আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে মাদ্রাসার বাইরের দৃশ্য। এই যে বালক একাডেমি, এদিক দিয়ে হচ্ছে পুরুষদের রাস্তা, আর এই যে এই পাশের একটা গেট আছে, এটা মহিলাদের রাস্তা। আলাদা আলাদা পার্টিশন আছে, সামনে বারান্দা হবে আস্তে আস্তে। এই হলো মাদ্রাসার বাইরের রাস্তা। এই এই সাইনবোর্ডটা এইখানে লাগানো হবে এই কোনায়। আর এটা হচ্ছে মাদ্রাসার বাইরের দৃশ্য। এটা হচ্ছে মসজিদ। ভিতরেটা দেখাচ্ছি, ডাকতে হবে ওদের, কলিং বেলটা দাও তো। এটা হচ্ছে মহিলা মাদ্রাসার গেট। আলো দাও তো, আলো দাও। এটা হচ্ছে বড় একটা রুম। হ্যাঁ, এটা ওই দুইটা বাথরুম, একটা হচ্ছে কমোড আর একটা হচ্ছে এমনি বাথরুম। আর এই রুমে ক্লাস নিয়ে এলে নেওয়া হবে মহিলাদের। আর এই যে মহিলাদের বাইরে এটা জায়গা এইটা। আর পার্টিশন দেওয়া আছে ওইভাবে, ওই পাশে ছেলেদের, এই ওই পাশের রুমগুলো সব ছেলেদের, এভাবে পার্টিশন করা আছে। এটা আর একটা বড় রুম আছে, রুমে সিলিং আছে সুন্দর, এটা দেখানো যাচ্ছে না কারণ মহিলারা আছে তো, তাই। বন্ধ, হ্যাঁ অফ করে লাগাই দিতে বলো। এইটা হচ্ছে ছেলেদের মাদ্রাসার গেট। সব কাজ অনেক বাকি আছে, কাজ আস্তে আস্তে করতে হবে। এটা প্রথম রুম, এটা হচ্ছে আবাসিক, মানে প্রথম রুম। এই রুমটাই অফিস করা হবে, উপরে সিলিং লাগানো হবে। একটা রুম, এটার একটা রুম, এটা একটা রুম। থাক, লাগবে না। ওই পাশে রান্নাঘর করা হয়েছে, পরে এখান থেকে নিয়ে যাওয়া হবে রান্নাঘরের জায়গা। এটা আর একটা রুম, বারান্দার লাইটটা দাও। ওই পাশে থাকার জায়গা করা হবে, আপনাদের জন্য থাকার জায়গা করা হবে। ওই ওই পাশে কাজ চলতেছে। এই যে বারান্দা, টিউবওয়েল। এই পাশে খেলার জায়গা জায়গা করা হবে, পরিষ্কার করে ঝাড় কাটে কেটে দেওয়া হবে। আর ওই পিছে আর একটু দূরে হিসনা নদী আছে, ওই পাশে পুল আছে।
এই পাশে কাজ চলতেছে, এই পাশে বাথরুম টাইলস লাগানো হবে। এই পাশে একটা রুম, স্টোর রুম হিসাবে এখন আছে। ওই পাশের ওইটা রান্নাঘর করা হবে। আর এইটা আপনাদের রুম, হুজুর ঘুমাচ্ছে। থাক, বাথরুম দেখানো লাগবে না।